রামকমল_সেন, রাধাকান্ত দেব। রামকমল_সেন, রাধাকান্ত দেব কাছাকাছি জন্ম তাদের। রামকমল সেনের জন্ম হচ্ছে সেভেন্টিন এইটি থ্রি, তিনি মারা গেছেন এইটিন ফর্টি ফোরে। আর রাধাকান্তের জন্ম হচ্ছে সেভেন্টিন এইটি ফোর, এক বছরের ছোট রাম রামকমল হচ্ছে, কিন্তু মারা গেছেন একটু পরে, এইটিন সিক্সটি সেভেনে মারা গেছেন। তা রামকমল সেনের কথা একটু সামান্য এক দু মিনিট না বলে শেষ হবে না, আজ হোল নাইট চলবে তা না। ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছে, চেষ্টা করেছেন, যদিও তার সময় তেমন কোনো স্কুল ইত্যাদি ছিল না, কিন্তু ইংরেজের সঙ্গে মিশে তার ইংরেজি শিক্ষা যথেষ্ট পাণ্ডিত্যপূর্ণ হয়েছে, কোনো সন্দেহ নেই। সঙ্গে শিখেছেন সংস্কৃত। সেই রামকমল_সেন তিনি একজন সাহিত্যিক, তিনি একজন সমাজ সংস্কারক, তিনি একজন দানশীল ব্যক্তি, যিনি এডুকেশনের জন্য সর্বস্ব দান করছেন। যেমন মতিলাল শীল সর্বস্ব দান করেছিলেন, তেমনি রামকমল_সেন দান করছেন। এই রামকমল সেনের দান ধ্যান নিয়ে আপনি যতই বলবেন তত কম পড়ে যাবে। আপনি পড়ে দেখুন, রামকমল সেনের জীবনী পড়ুন, আপনি দেখতে পাবেন। বহু সংস্থায় তিনি উচ্চ পদে আসীন ছিলেন, এশিয়াটিক সোসাইটিতে ছিলেন, সংস্কৃত কলেজে তিনি আধিকারিক ছিলেন, এগ্রিকালচারাল হর্টিকালচারাল সোসাইটিতে ছিলেন, বেথুন সোসাইটিতে, এই সমস্ত সোসাইটিতে, বেথুন সোসাইটি ছিলেন না, এই সমস্ত সোসাইটিতে তিনি তার পদাধিকারী ছিলেন। কলকাতা মেডিকেল কলেজ যখন তৈরি হলো, মেডিকেল সায়েন্স এও বিজ্ঞান, eighteen thirty five twenty eight January আঠারোশো পঁয়ত্রিশ সালের আঠাশে জানুয়ারি ভারতবর্ষের তথা এশিয়ার ইতিহাসে এ রেড লেটার ডে। কেন? ওই দিন এশিয়ার প্রথম মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হলো। প্রতিষ্ঠা করলেন উইলিয়াম বেন্টিং, তৎকালীন গভর্নর জেনারেল। তিনি প্রতিষ্ঠা করে বললেন, আজ আমি ভারত তথা এশিয়ার প্রথম মেডিকেল কলেজটি প্রতিষ্ঠা করলাম। প্রিন্সিপাল যিনি প্রথম এলেন তিনি বললেন, এই কলেজের নাম হলো ক্যালকাটা মেডিকেল কলেজ। এটাই ভারতবর্ষের প্রথম মেডিকেল কলেজ তথা এশিয়ার। তৈরি করে দেওয়ার পরে জায়গা পাচ্ছিলেন না, উনপঞ্চাশ জন ছাত্র, ফাউন্ডেশন পিউপিল।
প্রারম্ভিক ছাত্র উনপঞ্চাশ জন ভর্তি হয়েছিল, কোনো মহিলা ছাত্রী ছিলেন না। মহিলা ছাত্রী প্রথম কিন্তু কলকাতা মেডিকেল কলেজে কাদম্বিনী গাঙ্গুলি, এইটিন এইটি থ্রিতে তিনি ঢুকেছিলেন কলকাতা মেডিকেল কলেজে। অনেক পরে আমি ও থাকলে সময় থাকলে সেটাও একটু বলে দেবো। সুতরাং জায়গা পাওয়া যাচ্ছে না যে ছাত্ররা কোথায় ক্লাস করবে, কোথায় বাড়ি, কোথায় বাড়ি ঘরদোর, এতগুলো ছেলে বসবে কোথায়? এই যখন আলোচনা চলছে, সাহেবরা যখন ভাবছে আমাদের কাজকর্ম বোধহয় পণ্ড হতে চলল, স্বয়ং গভর্নর জেনারেল প্রতিষ্ঠা করলেন, বোধহয় এটা রাখতে পারলাম না। তখন দেখা যাচ্ছে উল্টো দিক দিয়ে এক ভদ্রলোক আসছেন। তিনি বলছেন, কি হলো, কি হয়েছে কি, আপনারা কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছেন, ক্লাস করবার জন্য ক্লাসরুম পাচ্ছেন না? হ্যাঁ পাচ্ছি না। আমার বাড়িতে যান, আমার বাড়িতে ক্লাস করুন, আমার বাড়ি তো পড়ে আছে খোলা খালি। বাড়িটা কোথায়? বাড়িটা হচ্ছে আজকের কলেজ স্ট্রিটের কফি হাউসের বাড়িটা। কেন ওখানে ওখানে ক্লাস করুন, আমাকে একটুখানি ভাড়া দিয়ে দিলেই হবে, যেহেতু সরকারি ব্যাপার, সরকার আমাকে একটু ভাড়া দিলেই হবে, মাসে আমাকে একশো টাকা ভাড়া দিলেই হবে। ইয়েস, মাসে একশো টাকায় ভাড়ায় কলকাতা মেডিকেল কলেজের, এশিয়ার প্রথম মেডিকেল কলেজের প্রথম ক্লাস শুরু হলো ওই কফি হাউসের বাড়িতে, পনেরো নম্বর বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট। কে দিলেন? রামকমল_সেন। উনি ছাড়া কে দেবেন? এই ছিল তার বদান্যতা। এই বদান্যতায় আরো অনেক কিছু করেছেন তিনি। যখন তৈরি হচ্ছে হিন্দু কলেজ, তখন আছেন রামকমল_সেন, রাধাকান্ত দেব তখনও আছেন, রামমোহন রায় ছিলেন, কিন্তু রামমোহন রায়কে ওরা পছন্দ করেনি, রামমোহন রায় বেরিয়ে গেছেন, হিন্দু কলেজের আধিকারিক পদ গ্রহণ না করে বেরিয়ে গেছে। কিন্তু ছিলেন ডেভিড হেয়ার মূল উদ্যোক্তা। কিন্তু রামকমল_সেন সেখানেও ছিলেন। রামকমল সেনের আরো অনেক কথা আমি বলবো না এত, একটা তার অন্ধকার দিকের কথা একটা বলবো বলবো বলে অন্য জায়গায় চলে যাব। তার অন্ধকার দিকটা হচ্ছে তিনি সতীদাহ প্রথার পক্ষে ছিলেন।
ভাবুন, সতীদাহ প্রথার যে এত বড় জঘন্য প্রথা তিনি বুঝতে পারেন, অনেকেই বুঝতে পারেন। তার মধ্যে উনি একজন, রাধাকান্ত দেব একজন। অত্যন্ত কনজারভেটিভ ছিলেন রাধাকান্ত দেব, রামকমল_সেন অতটা ছিলেন না, কিন্তু যেভাবেই হোক তিনি সতীদাহ প্রথার পক্ষে ছিলেন। তাই রামমোহনের বিরোধিতা করেছেন। এমনকি হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, বিস্ময়কর টিচার হিন্দু কলেজের, তার হাতে এত শিষ্য বেরিয়েছে, দক্ষিণরঞ্জন মুখোপাধ্যায়, রাধানাথ শিকদার ইত্যাদি, এরকম রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, শিবচন্দ্র দেব, হরচন্দ্র ঘোষ, এত শিষ্য বেরিয়েছে ছাত্র। সেই ডিরোজিওকে হিন্দু কলেজকে যারা তাড়িয়েছিলেন তাদের মধ্যে একজন রামকমল সেনও ছিলেন। খুব দুঃখ হয় আমার, কিন্তু তার এত ভালো কাজ যে হারিয়ে গেছে তার খারাপ কাজ, তবু ইতিহাস মনে রেখেছে। সেই জন্য এই ইতিহাসের দুটো কালো দিক আপনাদের জানালাম। এই রাধাকান্ত দেব, এই রামকমল_সেন, এরা এবং সাহেবরা দেখলেন এদেশে স্কুল বানালেই হবে না, বিজ্ঞান শিক্ষা দিলেই হবে না, বই চাই, বই পুস্তক চাই। আর এই পুস্তক তৈরি করার জন্য, লেখার জন্য, ছাপার জন্য আমরা তৈরি করলাম Calcutta school book society. Eighteen hundred and seventeen, আঠারোশো সতেরো সালের আট জুলাই, ঠিক তার কয়েক মাস আগে তৈরি হয়েছে হিন্দু কলেজ, বিশে জানুয়ারি তৈরি হয়েছে, ওই একই সালে, আঠারোশো সতেরো সালে। সুতরাং বই পাবলিশ করা, লেখা, এর পেছনে রইল রামকমল_সেন, রাধাকান্ত দেব, এরা সবাই সাহেবদের সঙ্গে। রামকমল_সেন প্রথম বাংলায় একটা বিজ্ঞানের বই লিখলেন। কত বলবো আমি, আমি বলার তো শেষ নেই, আমার মাথার মধ্যে সব ঘুরপাক খাচ্ছে। ঔষধ সার সংগ্রহ, এই বইটা আঠারোশো উনিশ সালে লিখলেন রামকমল_সেন। শুরু হলো বিজ্ঞানের বাংলা বই, এই শুরু হলো বিজ্ঞান সাহিত্য।
এটি জটিল ছিল বইটা, কোনো সন্দেহ নেই, জটিল, সবার ক্ষেত্রে অ্যাডাপ্ট করা অসুবিধা হচ্ছে। রাধাকান্ত দেব কিন্তু যতই কনজারভেটিভ থাকুক, তিনি যে কাণ্ডটি করেছিলেন আমাদের বিজ্ঞান সাহিত্যের ইতিহাসে তার কোনো তুলনা নেই। অত্যন্ত কনজারভেটিভ। দেববাবু নবকৃষ্ণ দেব, তার ছেলে গোপীমোহন দেব, আপনারা জানেন গোপীমোহন দেব অবশ্য রাজা নবকৃষ্ণ দেবের অ্যাডাপ্টেড সন, তার ছেলে রাধাকান্ত দেব। ওই নবকৃষ্ণ দেবের বাড়িতে উত্তর কলকাতায় যে লাইব্রেরি ছিল, ভ্রু কোচকানো লাইব্রেরি, ওটা একটা জ্ঞান চর্চার পীঠস্থান ছিল। সেই জ্ঞান চর্চা করবার জন্য সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেতেন ওই রাজা নবকৃষ্ণ দেবের লাইব্রেরিতে পড়তে যেতেন। অক্ষয় কুমার দত্ত পড়তে পড়ার সুযোগ পেয়েছিলেন রাজা নবকৃষ্ণ দেবের লাইব্রেরিতে। সেই রাধাকান্ত দেব বই লিখলেন আট খণ্ডে, শব্দ কল্পদ্রুম, কতটা ডিকশনারির মতো পাওয়া যায়, পুরনো লাইব্রেরিতে পাওয়া যায়। আমি যে লাইব্রেরির প্রেসিডেন্ট এখন, কলকাতার ওল্ডেস্ট পাবলিক লাইব্রেরি, সবচেয়ে পুরনো লাইব্রেরি কলকাতার তালতলা পাবলিক লাইব্রেরি, সেই লাইব্রেরিতে সব খণ্ডগুলো রয়েছে, আটটা খণ্ড আছে। এ তো জ্ঞান চর্চা, সেখানে বিজ্ঞানের কথা সরাসরি। কি জন্য লিখেছিলেন তিনি? প্রথমটা শুরু করেছিলেন, প্রথম খণ্ড এইটিন হান্ড্রেড নাইনটিন, আঠারোশো উনিশ সালে তিনি শুরু করেছিলেন প্রথম খণ্ড, আর আট নম্বর খণ্ডটা তিনি শেষ করেছিলেন এইটিন ফিফটি এইটে। ভাবুন, আর্জটা ভাবুন, ইচ্ছেটা ভাবুন, এত বছর ধরে তিনি একটা বই লিখছেন, আটটা খণ্ড, থামছেন না। শুরু যখন করেছেন শেষ করতে হবে, মানুষের জন্য করতে হবে, আগামী প্রজন্মের জন্য করতে হবে। এই হচ্ছে জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চার পথিকৃতেরা, যতই কনজারভেটিভনেস থাকুক না কেন।